আমার দলের প্লেয়ার, সবচেয়ে লম্বা প্লেয়ার, পরিচয় দাও ছোট ভাই।
আমার নাম Sujan. I am right hand spin bowler of short pitch.
Of short pitch. আমাদের আর এক ভাই মিন্টু ভাই,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিন্টু,
আমার দলের অলরাউন্ডার, অলরাউন্ডার, অলরাউন্ডার।
আমি অলরাউন্ডার, ফিল্ডিং করি।
আমার আর এক ভাই Sabbir,
Mohammad Sabbir Hossain, part time bowler.
Part time bowler.
এই যে শাওলিন সকারের প্লেয়ার,
আমার সবচেয়ে পছন্দের ভাই, আমাদের দলের তুখোর অলরাউন্ডার।
তুখোর allrounder, right hand bowling, left hand batsman, তারপর ফুল হ্যান্ড ফিল্ডিং।
দেখা যাক আজকে ভাই আমাদেরকে কি দেয়।
ফুল হ্যান্ড ফিল্ডিং দেখতে থাকুন, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, দেখতে থাকুন, কে শেয়ার এন্ড কমেন্ট করেন।
আমাদের দলের ক্যাপ্টেন নাকি?
না, ক্যাপ্টেন ওই যে রফিক। আমি হলাম বুদ্ধিজীবী দলের হ্যাঁ, বুদ্ধিমুদ্ধি যা লাগে খুব পরামর্শ সব আমি প্রদান করি।
ক্যাপ্টেন রফিক, বুদ্ধ, সিনিয়র স্পেশালিস্ট
আর গ্যাঞ্জাম গুঞ্জাম যা লাগানোর এটা আমার মাথাতে বাইরে আর কি।
এবং তুখোর প্লেয়ার, তুখোর প্লেয়ার।
আমি খুব গুরুত্বপূর্ণ একটা পদে আছি দলে।
লাগাই দিয়ে বয়ে থাকি।
এরপর আমাদের দলের আরিফ ভাই।
হ্যালো ভাইয়া,
আমরা যখন একসাথে খেলতাম চুরিতে খুব এক্সপার্ট ছিল, হোয়াইট টু হোয়াইট খুব ভালো চুরি।
কিন্তু এখন মাঠে নামে ঠিকই, কিন্তু রান পাই না।
রিসিভ করো, রিসিভ করো। আমাদের দলের সবচেয়ে স্মার্ট প্লেয়ার, বিধ্বংসী ব্যাটার এবং বিধ্বংসী ফিল্ডার
জি জি, thank you.
দাঁত রফিক। দেখেন আপনার দাঁতটা দেখেন।
মামা লজ্জা পাইতেছে, লজ্জা, মামা লজ্জা পাইতেছে।
ভাই ভাই অসুস্থ, তারপরেও এই অসুস্থতা শরীর নিয়ে শুধুমাত্র আমাদের জন্য বিছানা থেকে উঠে আসছে, তার জন্য ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। ভাই আমাদেরকে ম্যাচটা জিতাবে সেই আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার বিপক্ষ দলের ক্যাপ্টেন আমার ছোট ভাই শামীম, আরিফের সাথে সেও চুরিতে খুব, তাকে প্রায় বেঁধে যেত খেলা, হোয়াইট চুরি নিয়ে, রান আউট চুরি নিয়ে এবং রান চুরি নিয়ে। যাই হোক, দেখা যাক আজকে কি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধু, আইস্তা আইস্তা আমার মান সম্মান শেষ হয়ে যাবো বন্ধু, আইস্তা আইস্তা।
আজকে কে জিতে।
আমরা যতদিন বাইচে থাকি আমরা চুরি করে যাব,
এরকমই
চুরি চুরি
এই চুরি আমরা শেষ করব না।
এরকমই খেলে খেলো না
শেষ করবো না।
বৃদ্ধ
হ্যাঁ
খেলে নাই,
বয়সে হইলেও আমার বন্ধুর লগে আমি চুরি করব, ঠিক আছে?
চুরি।
এটাই এটাই এটাই।
এটা মনে রাখেন।
হ্যাঁ, আমার আর এক ছোট ভাই, সেও আজকে আমার সাথে খেলবে। বলো নামটা বলো।
মুন্না আমার নাম।
মুন্না ভালোই খেলে, দেখা যাক আজকে তাকে আমরা হারাইতে পারি না সে জিতে।
আমার আর এক ছোট ভাই রনি ভাই, অনেক বছর পর দেখা, অনেক ভালো প্লেয়ার ছিল আমি যখন তার সাথে খেলতাম।
রনি,
এখন দেখা যাক পারফরমেন্স উন্নতি না অবনতি।
হ্যাঁ অবশ্যই ভাই, দোয়া করবেন।
চরম ব্যাটার, চরম ব্যাটিং করত।
হ্যাঁ ভাই।
আমার গুরু সিনিয়র সাইফুল ভাই, যাদের হাত ধরেই আমি এই মান্ডা মাঠে আসছি, খেলছি প্রায় 12 থেকে 13 বছর নাকি। হ্যাঁ, একসাথে খেলাধুলা করছি, একসাথে থাকছি, অনেক স্মৃতি। দেখা যাক সাইফুল ভাই আজকে আমার বিপক্ষ দলে খেলবে,
দেখা যাক কি হয়।
আমাদের আর এক ভাই সজীব, বিপক্ষ নাকি? বিপক্ষ দলের প্লেয়ার।
হ্যাঁ, আমি আপনার বিপক্ষ, আজকে ফাইট হবে ভাইয়ের সাথে, অনেকদিন পরে আসলেন।
হ্যাঁ, এক সময় আমি আরো এক দলে খেললে আমার এক দলে নিলে ওর এক দলে নিত,
দেখা যাক। হ্যাঁ, দুজনে এন্ট্রি পার্টি আছিলাম।
অ্যান্টিপার্টি ছিলাম। আমাদের ম্যানেজার মালদার পার্টি বাদল মামা,
আর দলের যে কোচ,
হ্যাঁ কাম কোচ, সেই মূলত ইনভেস্টার আমাদের এই খেলার। বলো মামা, কিছু বলো।
না আমার কিছু করার নাই।
মামা আজকেই আমাদের বরিশাল চলে যাবে, মামার বিয়ে ঠিক হয়েছে। মামার বরিশাল জন্মস্থান, মামার জন্য দোয়া করবেন।
আমার বরিশাল জন্মস্থান, সবাই।
হ্যাঁ, মামার বিয়েটা যেন ভালোভাবে হয়। মামা প্রায় 12-13 বছর বিয়ের জন্য চেষ্টা করতেছে, কিন্তু হচ্ছে না।
কিন্তু 2024-এ শেখ হাসিনার পতন হওয়ার পরে আমার বিয়েটা হয়ে গেছে।
হ্যাঁ, এখন বিয়েটা হয়ে যাইতেছে, সবাই দোয়া করবেন।
আপনারা সবাই দোয়া করবেন।
আমাদের খেলার দর্শক মহাজন রাকিব, সেও মালদার পার্টি, ইনভেস্ট করবে।
মালের জন্য চুল সব উঠে গেছে।
হ্যাঁ, আর আমাদের বগুড়ার ভাই, সে খেলা video করবে।
আমরা দর্শক দর্শক।
দর্শক দর্শক
ব্যাটিং ব্যাটিং, মাথা ঠান্ডা। হ্যাঁ, মানে বুড়া বয়সে কি ভীমরতি দেখায় দুই একটা, আমার মাথায় ধরে না।
চলছে খেলা, ভাই বল করলো, দেখা যাক চার হয় কিনা।
নিষিদ্ধ বলার।
রিংটোন যার মোবাইল যে রিংটোন ভাই দৌড়ে এমনি হইবে।
Batting batting Roni batting.
বল অনেক শর্ট হয়ে যায়,
এই হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে কালকে করলে কালকে, আজকে যদি করে তাহলে ফোন দিয়েন।
ব্যাটিং ব্যাটিং না ব্যাটিং হইব হইব।
ও ঠিক আছে,
সজীব ভাই ব্যাটিং ব্যাটিং মুন্না ব্যাটিং। রাব্বি কয়বার শেষ? ব্যাটিং ব্যাটিং, হ্যাঁ ঠিক আছে খেলো।
আসসালামু আলাইকুম।
3 ওভারে 3টা না?
ব্যাটিং মুন্না ব্যাটিং, হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মধু বল।
কার খেলা ছিল?
না, good shot, good batting Munna.
Batting, batting.
Shot, shot, shot.
Good batting.
Good shot.
Good batting. Batting, batting. ওই সাইডে বাইরে গেছে।
আবার আবার এই তো।
কর্নারে ঘুরাইছে।
আটকায় গেছে। বল বল। ধরতে তো গেছিল, একদম শেষ সময় টাচ সরাই দিছে।
এটাই পাওয়ার পাওয়ার দেওয়া দরকার ছিল। ব্যাটিং
না, এটা পাওয়ার দিলে উঠে যাবে।
শট।
ও আমি তো শিওর চাই। হ্যাঁ, গ্যাপে আছিল পুরো। চাই।
ব্যাটিং ব্যাটিং ব্যাটিং, ঠিক আছে।
বলার থেকে ব্যাটসম্যান এখন বানায় দিবেন, ভালো খেলে ওপেনার ব্যাটসম্যান।
আপনি তো
ওয়াইডে লইলে
একটা চাই লাগে। খেলেন খেলেন, চারটা বল আছে, খেলেন।
ভাই একটা ঝাড়ু, ওই ব্যাগটা লন ভাই, ওই ব্যাগটা।
ব্যাটিং ব্যাটিং।
হইলো এটা কোনো কিছু হইলো?
তিনটা হয়েছে মনে হয়।
দেখা যাক মামুন ভাই ব্যাট নিয়ে নামলো, দেখা যাক 6 মারে না 4 মারে না আউট হয়।
6 মেরেই আউট হবো, কিসের 4? 6 ছাড়া মারি না।
এই যে 6 মারলে তো হবে না।
রাব্বি ভাই একটা বল করো।
প্রথম বলে আউট।
রাব্বি মনে হয়। রাব্বি।
রাব্বি ভাই বল করতেছে, মামুন ভাই ব্যাট করবে, দেখা যাক মামুন ভাই 4 মারতে পারে কিনা। 6 মারবে।
বলার কো কয়া দিও যে জোরে করবো মাইকটা বেশি খাইবো।
আরে আতঙ্ক চোদায় না আপনি।
হ্যাঁ ভাই বল করতেছে, মামুন ভাই ব্যাট নিয়ে রেডি, দেখা যাক। ভাই তো বল মিস করলো,
হ্যাঁ রতন।
দেখা যাক দ্বিতীয় বল।
আরে
চার মারছে, চার মারছে মামুন ভাই, খুব খুশি। বল আটকে গেছে,
চাই রয়েছে, চাই শোনা যাবে না।
চার হয়েছে। আরেকবার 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 বলেন বলেন।
চার মারার প্রচুর প্রচেষ্টা ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে চারটা জঙ্গলে আটকে গেছে।
দেখা যাক রাব্বি ভাই বল করতেছে, আবার মামুন ভাই ব্যাট নিয়ে রেডি, বল করলো,
কয় চারে টার্গেট মামা?
চারটা।
হোয়াইট দিছে কেউ?
দেখা যাক চার মারতে পারে কিনা।
ভালো খেলছেন, ভালো।
ক্যাচ আউট হয়ে গেছে ভাই।
যে শট করছেন 20 বছরের শট করে লাগছে না।
কত বছর পর ব্যাট ধরলাম।